আছো? তো আজকে স্কুল বন্ধ, সরকারি ছুটি, বৃহস্পতিবার স্কুল হয়েই বন্ধ হয়ে গেছিল। তো আজকে অনেক ভালো লাগছে, প্রথমবারের মতো ইউটিউবে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর আপনাদের সহযোগিতা, এত ভালোবাসা পেয়ে অনেক ভালো লাগছে। আর আজকে লাইভে আসা একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদের আরও বেশি সাপোর্ট পাওয়া, ঠিক আছে? তো আমাদের এখানে জাবেদ আছে, সিয়াম আছে, আর হচ্ছে তোর নাম কি রে? রাসেল। এই সেই রাসেল যিনি ইতিমধ্যে অনেকগুলা ভালোবাসা অর্জন করে এখন বসে আছে। তো জাবেদ আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। জাবেদ, তুমি কি আসবে আমাদের এখানে?
হ্যাঁ।
তো এই সেই জাবেদ। জাবেদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই মামুর ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং তাকে সাপোর্ট করলে পাশে পাবেন। আমি এটুকুই।
আচ্ছা আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যেহেতু বলি নাই, তারপরেও আমার প্রতি আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের উদ্দেশ্যে বলেছে। এখনও যারা আমরা প্রতিনিয়ত কিন্তু শর্ট ভিডিও থাকি, ছেড়ে থাকি, আপনারা জানেন। আর এই শর্ট ভিডিও যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, ঠিক আছে, তাহলে কিন্তু মনিটাইজ পাওয়া সম্ভব। আর আমরা মনে করেন যে আপনারা যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার, যাকে বলে আমার চ্যানেলটা একদম ছোট্ট পরিবার, তো এই পরিবারটাকে যদি আপনি বড় করতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা আড্ডা দেব, আপনাদের প্রতিনিয়ত মেসেজের রিপ্লাই দিব, আর একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটু পরে আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসব, কিছু আড্ডা দেব। তো এখন পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Thank you so much.